আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দেব ইসরায়েলের আকাশ ইরানের দখলে। এরপর থাকছে আল আকসায় নামাজরত মুসলিমদের বের করে দেওয়া হয়। আরও জানিয়ে দিব আফগান সীমান্তে সংঘর্ষ, 11 পাকিস্তানি সেনা নিহত। এবং সর্বশেষ থাকছে যুদ্ধবিরতি পরিকল্পনা ঘোষণার পরও গাজায় হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলের আকাশ ইরানের দখলে। আত্মসমর্পণের ডাকের বিরুদ্ধে মিসাইল ছুড়ে যে জবাব ইরান দিয়েছে তাতে নড়ে উঠেছে গোটা ইসরায়েল। বাংকার থেকে বার্তা দিতে শুরু করেছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রেসিডেন্ট হারজোগের মতো নেতারা। ইরান জানিয়েছিল চমক অপেক্ষা করছে ইসরায়েলের জন্য। বৃহস্পতিবার ইরানের মিসাইল আছড়ে পড়েছে ইসরায়েলের প্রাণকেন্দ্র তেলাভিভে। ভয়াবহ সেই ধ্বংসযজ্ঞ নিয়ে এখন হুলস্থুলু পড়ে গেছে গোটা দেশটিতে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ধ্বংস করে এখন সত্যিই দেশটির গোটা আকাশ ইরানের দখলে। ইসরায়েল জানিয়েছিল মিসাইল ক্ষমতা ধ্বংস করে দেয়া হয়েছে ইরানের, তাই কমে আসছে হামলার তীব্রতা। তবে ইরান মুচকি হেসে জানিয়েছিল চমক তৈরি আছে নেতানিয়াহুর জন্য। বৃহস্পতিবার দিন দুপুরে ইসরায়েলের হৃৎপিণ্ড ছিন্ন ভিন্ন করে ফেলেছে ইরানি মিসাইল। যখনই নেতানিয়াহু ভাবছিলেন ইরানের শীর্ষ নেতৃত্বকে হত্যা করায় সবকিছু তার নিয়ন্ত্রণে চলে এসেছে, ঠিক তখনই এই হামলা আতঙ্কে ঘিরে ফেলেছে ইসরায়েলকে। ইরানের সামরিক শক্তি, পরিকল্পনা আর যুদ্ধকৌশলের অপ্রতিরোধ্য গতি এবার হাড়ে হাড়ে টের পাচ্ছেন নেতানিয়াহু। ইরানের হামলায় মিসাইল পড়েছে ইসরায়েলের সরুকা হাসপাতালে। এই নিয়ে চরম ক্ষুব্ধ নেতানিয়াহু বলছেন হাসপাতালে হামলা মানবাধিকারের লঙ্ঘন। তবে গাজার প্রতিটি হাসপাতালকে হামাসের আস্তানা বলে গুড়িয়ে দেয়া নেতানিয়াহুর এমন কান্নায় এখন হাসছে বিশ্ব। মিসাইলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে রামাত গান সিটির আকাশছোঁয়া ভবনগুলো। দেশ জুড়েই হামলা করেছে IRGC। ইসরায়েলের কঠোর বিধিনিষেধ সত্ত্বেও বেরিয়ে আসছে হামলার খবর। বেসরকারি নয়, এই হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের হিলে ব্যবসার প্রাণকেন্দ্র তেলাবিভের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা, গোয়েন্দা ও মিলিটারি কর্মকর্তাদের বাসস্থান। হাসপাতালে নয়, বরং এর সাথে থাকা ইসরায়েলের সামরিক স্থাপনায় আঘাতের লক্ষ্যবস্তু বলে জানিয়েছে ইরান। ইরানের এমন হামলা একটা বিষয় স্পষ্ট করছে, তা হল দীর্ঘমেয়াদী যুদ্ধ।
ছোট ছোট ব্যালিস্টিক মিসাইল ছুড়ে গত কয়েকদিনেই ইসরায়েলের কয়েক স্তরের নিরাপত্তা পুরো ধসিয়ে দিয়েছে ইরান। প্রথম দফায় শত শত মিসাইল ঠেকাতে গিয়ে নিজেদের ভাণ্ডারের শনাক্তকারী মিসাইলও শেষ হয়ে এসেছে ইসরায়েলের। আর এর পরপরই ভাণ্ডার থেকে ইসরায়েলকে ধ্বংসকারী ফাতাহ, খুরাম শহর, সেজেলের মতো শক্তিশালী মিসাইলগুলো বের করছে ইরান। এলোমেলো মিসাইল ছুড়ে নয়, বরং তালিকা ধরে ধরে লক্ষ্যবস্তুতে আঘাত হানছে ইরানি বাহিনী। ইসরায়েলের জন্য ইরানের আরও চমক অপেক্ষা করছে। আইআরজিসি নিশ্চিত করেছে, ইসরায়েলের আকাশ এখন পুরোপুরি তাদের দখলে। কোনো বাধা ছাড়াই ইসরায়েলের আকাশে ছুটে বেড়াবে ইরানের মিসাইল। এমনকি ইসরায়েলের সাইরেনের শব্দ এক মিনিটের জন্য বন্ধ হবার সুযোগ দেবে না তারা। যুদ্ধের মাত্র কয়দিন আগেই ইরানের হাতে আসে ইসরায়েলের স্পর্শকাতর স্থাপনাগুলোর গোপন তথ্য। সড়কা হাসপাতালের পাশে থাকা ইসরায়েলের গোপন স্থাপনায় আঘাত সেটাই প্রমাণ করছে। বৃহস্পতিবারের হামলা ঠেকাতে পারেনি নেতানিয়াহুর মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা। যুক্তরাষ্ট্র এগিয়ে না এলে কয়েকদিনের মধ্যেই ইসরায়েলের পতন এখন নিশ্চিত।
আল আকসায় নামাজরত মুসলিমদের বের করে দেয়া হয়। ফিলিস্তিনের পবিত্র ভূমি যুদ্ধের আগুনে পোড়াচ্ছে দখলদার ইসরায়েল। এবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের স্মৃতি বিজড়িত পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে ধর্মীয় বিদ্বেষের স্ফুলিঙ্গ ছড়িয়েছে সেটেলার ইহুদিরা। ইসরায়েলি সেনাদের কড়া পাহারায় আল আকসা মসজিদ প্রাঙ্গণে অবৈধভাবে ঢুকে নিজ ধর্মের আচার অনুষ্ঠান পালন করেছে প্রায় ১৩০০ ইহুদি। এই ইহুদিদের নেতৃত্বে ছিলেন ইসরায়েলের উগ্রবাদী জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভির। গাজায় যুদ্ধ চালিয়ে যেতে যে সমস্ত ইসরায়েলি মন্ত্রীরা বেনিয়ামিন নেতানিয়াহুকে কানপড়া দেন, তাদের মধ্যে বেন গাফর অন্যতম। তার কুপরামর্শেই নিরীহ গাজাবাসীর জীবনকে নরকে পরিণত করেছে নেতানিয়াহু। এবার মুসলিমদের পবিত্র ও গুরুত্বপূর্ণ আল আকসায় জোর করে প্রবেশ করে নিকৃষ্টতম উদাহরণ সৃষ্টি করলেন বেনগাভার। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন বলছে, বুধবার বেনগাভিরের নেতৃত্বে শত শত ইসরায়েলি ইহুদি আল আকসা মসজিদে হানা দেয়। তারা ইহুদি ধর্মীয় উৎসব সুকোটের দ্বিতীয় দিনে আল আকসা প্রাঙ্গণে ঢুকে ইহুদি ধর্মীয় আচার পালন করে। তাদের কড়া নিরাপত্তা দেয় ইসরায়েলের বন্দুকধারী সেনারা। জেরুজালেমের ইসলামিক ওয়াকফা বিভাগ জানায়, মঙ্গলবার ৫০০ ইহুদি আল আকসায় জোর করে অনুপ্রবেশ করে। এই ঘটনার একদিন পরেই বুধবার আরও প্রায় ১৩০০ জন সেটেলার ইসরায়েলি আল আকসায় ঢুকে পড়ে। এই সময় আল আকসা মসজিদে নামাজরত ফিলিস্তিনি মুসলিমদের জোরপূর্বক বের করে দেয়া হয়। অনেকের মতে, আল আকসা প্রাঙ্গণে ইহুদিদের এই ধরনের অবৈধ অনুপ্রবেশ এবং প্রার্থনা আন্তর্জাতিক নীতিমালাকে লঙ্ঘন করেছে। সেই নীতিমালা অনুযায়ী আল আকসা শুধুমাত্র মুসলিমদের ইবাদতের স্থান, এখানে অমুসলিমদের উপাসনার কোনো অনুমতি নেই। একজন মন্ত্রী হয়েও আন্তর্জাতিক এই নীতিমালা লঙ্ঘন করে বেনগাফির চরম অহংকার দেখিয়েছেন বলেও নিন্দা জানিয়েছেন অনেকেই। এদিকে আল আকসায় প্রবেশ করার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অ্যাকাউন্টে সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়েছেন বেনগাফের। এক্স পোস্টে আল আকসাকে নিজেদের উপাসনালয় দাবি করে তিনি লিখেছেন, আমরা টেম্পল মাউন্টে জয়ী হয়েছে। আমরাই এই জায়গার প্রকৃত মালিক। আমি শুধু প্রার্থনা করি আমাদের প্রধানমন্ত্রী যেন গাজার যুদ্ধেও হামাসকে ধ্বংস করে পূর্ণ বিজয় অর্জনের অনুমতি দেন, তাহলেই আমরা বন্দীদের ফিরিয়ে আনতে পারব। শেষ পর্যন্ত আমাদেরই চূড়ান্ত বিজয় হবে। এর আগেও ইসরায়েল পর্যবেক্ষক সংস্থা ইয়ার আমির অ্যাসোসিয়েশন সতর্ক করেছিল যে ইসরায়েল আল আকসা মসজিদের উপর ক্রমাগত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। এতে করে ইহুদি ও মুসলিমদের মধ্যে ধর্মীয় অস্থিরতার ঝুঁকি তৈরি করছে বলেও সতর্ক করেছিল সংস্থা।
আফগান সীমান্তে সংঘর্ষ, 11 পাকিস্তানি সেনা নিহত। আফগানিস্তান সীমান্তে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় অস্ত্রধারীদের গুলি ও বোমা হামলায় সেনাবাহিনীর দুই কর্মকর্তা সহ 11 সদস্য নিহত হয়েছেন। ঘটনার দায় স্বীকার করেছে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী তেহরিক তালিবান পাকিস্তান। পাকিস্তানের এক নিরাপত্তা কর্মকর্তার বরাত দিয়ে আল জাজিরা জানায়, ওরাকজি জেলার আফগান সীমান্ত এলাকায় আগে থেকেই টিটিপি সন্ত্রাসীরা ওত পেতেছিল। সামরিক বাহিনী গাড়ির কাছাকাছি আসলে ব্যাপকভাবে গুলিবর্ষণ শুরু করে তারা। বন্দুক হামলার কিছুক্ষণের মধ্যেই সড়কে পুঁতে রাখা একটি বোমারু বিস্ফোরণ ঘটায় সন্ত্রাসীরা। এতে দুই কর্মকর্তাকে বহনকারী একটি গাড়ি ধ্বংস হয়ে যায়। বাকি সেনা সদস্যদের বহনকারী আরেকটি গাড়ি ওই সময় হামলার শিকার হয়। এক বিবৃতিতে পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃসংযোগ দফতর আইএসপিআর জানিয়েছে, হামলার শিকার সেনা কর্মকর্তা সদস্যরা একটি অভিযান শেষ করে ফিরছিলেন, যে অভিযানে টিটিপির 19 জন নিহত হয়। ওই অভিযানের জবাবে সেনা সদস্যদের গাড়ি বহরে হামলা চালায় সন্ত্রাসী গোষ্ঠীটি। সন্ত্রাসী হামলা নিহতদের প্রতি শোক জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সেখানে নিরাপত্তা বাহিনীর সাহসিকতার প্রশংসাও করেছেন তিনি।
যুদ্ধবিরতি পরিকল্পনা ঘোষণার পরও গাজায় হামলা। হামাস ও ইসরায়েল যুদ্ধবিরতি পরিকল্পনায় সম্মত হওয়ার ঘোষণার পরও বৃহস্পতিবার গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা ওই অঞ্চলে বেশ কয়েকটি হামলার কথা জানিয়েছে। খবর বার্তা সংস্থা এএফপির। গাজায় প্রস্তাবিত যুদ্ধবিরতি কাঠামোর বিষয়ে গতরাতে একটি চুক্তি ঘোষণার পর এ হামলা চালানো হয়। বিশেষ করে উত্তর গাজা এলাকায় বেশ কয়েকটি এলাকায় বিস্ফোরণের খবর পাওয়া গেছে। বেসামরিক প্রতিরক্ষা সংস্থার কর্মকর্তা মোহাম্মদ আল মুগায়ের গাজা সিটিতে একাধিক বিমান হামলার কথা জানিয়েছেন। এর আগে গাজা যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনার প্রথম পর্যায়ে বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়ে সই করে ইসরায়েল এবং হামাস। গতকাল বুধবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প বলেন, আমি খুবই গর্বের সঙ্গে ঘোষণা করছি যে ইসরায়েল এবং হামাস উভয়ই আমাদের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়ে সই করেছে।